জলের তোড়ে গঙ্গা নদীর অস্থায়ী বাঁধ ভেঙে রবিবার ভোররাতে প্লাবিত হল মালদার ভূতনির বিস্তীর্ণ এলাকা। গত কয়েকদিনের একটানা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে গঙ্গা সহ উত্তরবঙ্গের একাধিক নদী। দুকুল ছাপিয়ে তা প্লাবিত করেছে নদী তীরবর্তী এলাকাকেও। বন্যার আতঙ্কে রাতের ঘুম কার্যত উড়ে গিয়েছে এলাকার বাসিন্দাদের। উল্লেখ্য, malda শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত manikchak এর ভূতনি এলাকা। এই এলাকায় প্রায় লক্ষাধিক মানুষের বসবাস। প্রতি বছরই এই এলাকার মানুষদের গঙ্গা নদীর ভাঙনের সম্মুখীন হতে হয়। সেচ দফতরের কাছে নদী ভাঙন রোধের স্থায়ী সমাধানের দাবি জানিয়ে আসলেও আজও স্থায়ী সমাধান হয়নি নদী পাড়ের বাসিন্দাদের। এর পাশাপাশি অতীতের ভয়ঙ্কর বন্যার স্মৃতি আজও উজ্জ্বল এলাকাবাসীদের মনে। তবে রবিবার ভোররাতে মালদার ভূতনির উত্তর চণ্ডীপুর এলাকায় বাঁধের অনেকটা অংশ গঙ্গার জলের তোড়ে ভেঙে যায়। এরপর ক্রমাগত জল ঢুকতে শুরু করে নদী তীরবর্তী এলাকায়। জলমগ্ন হয়ে পড়ে ভূতনির উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর সহ বেশ কিছু এলাকা। জলের তলায় চলে গিয়েছে চাষের জমি। এর ফলে ক্ষতির মুখে পড়েছেন এলাকার কৃষকেরা, যার ফলে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় আতঙ্কিত এলাকাবাসীরা। বাঁধ মেরামত করার পাশাপাশি অবিলম্বে বাঁধ নির্মাণের স্থায়ী সমাধানের দাবিতেও সরব হয়েছেন তারা।
পরিস্থিতি ভয়াবহ রয়েছে। বালির বস্তা দিয়ে কাজ করছিল, তো বালির বস্তা দিয়ে কাজ করতে গিয়ে কালকে কিন্তু ইচ্ছা করলে আটকাতে পারতো, কোনো রকম ইচ্ছা শক্তি ওদের ছিল না।
কি হয়েছে? হুম। কাদের?
যারা কাজ করছে প্রশাসন থেকে শুরু করে আমলারা, কোনো রকম ইচ্ছা শক্তি নাই।
হুম হুম।
ভূতনি ডুবুক, এখানে কামাইয়ের ধান্দাটাই সব থেকে বড় হয়েছে। এইটা অনুমান করতে পারছি না, তবে পুরোটাই ক্ষতি ভূতনির, সম্পূর্ণ পাট আছে, বাড়িতে বাড়িঘর সব ডুবে গেল।
আচ্ছা, ভেঙেছে
আমাদের আমি একটা অংশ দেখতে পাচ্ছি, আরও সামনে পূর্ব দিকে দুটো অংশ ভেঙেছে।
ভেঙেছে। জল ঢুকছে, জল ঢুকছে।
এখন নৌকা চলছে ভিতরে, জল প্রচুর পরিমাণে ঢুকছে
কখন থেকে জল ঢুকতে শুরু হয়েছে?
ভোর থেকে, ভোর মোটামুটি এই 3টা 3:30টার দিকে থেকে এখনও ঢুকছে।
ভোরবেলা থেকে এখনো ঢুকছে
ভূতনিবাসী হিসাবে আমরা কি চাইবো, আমরা মানে স্থায়ী প্রোটেকশন চেয়েছিলাম দীর্ঘদিন থেকে, কিন্তু কোনো রকম হেলদোল নাই।
তার মানে।
দেখেন, পরিস্থিতি প্রচণ্ড খারাপ এবং আরও খারাপ হবে। তাহলে বাঁধ ভেঙে জল ঢুকেছে এটা ভুল কথা। গত 2 বছর ধরেই বাঁধ ভাঙা আছে এবং বাঁধ তৈরি করতে হবে সেটা প্রশাসন জানে, সবাই জানে, কিন্তু এখানে বাঁধ করা হয়নি। কিন্তু গত জল নদীতে বেড়ে যাওয়ার ফলে গত 2 দিন ধরে জল যখন বাড়ছে তখন এটা সবার মাথায় আসছে যে বাঁধ ভাঙা আছে, করতে হবে। যখন কাজ করে আর থামা যাবে না তখনই করতে আসছে। প্রশাসনকে সম্পূর্ণভাবে দায়ী করব আমি, কারণ এখানে প্রশাসন জানতো এখানে ভূতনিতে প্রায় 3 জায়গায় বাঁধ নেই, গতবারই ভেঙেছে। এই বাঁধকে এখানে বস্তা দিয়ে হোক বা মাটি দিয়ে হোক বাঁধ করা যেত, কিন্তু করা হয়নি। এখন পর্যন্ত প্রায় 4-5 ঘন্টা হলো, যে গতিতে জল ঢুকছে তাতে উত্তর চণ্ডীপুরের প্রায় 4-5টা বুথ প্লাবিত হয়ে গেছে এবং জলটা আর কাল সন্ধ্যা পর্যন্ত টোটাল ভূতনিতেই জল হয়ে যাবে।
এই বিষয়ে সরব হয়েছেন বাম নেতৃত্বও।
malda র manikchak এর ভূতনি এলাকায় গতকালই বলেছিলাম যে গঙ্গা নদীর জল যেভাবে বাড়ছে তাতে বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং গতকাল ভোরবেলা 3টের সময় ভাঙা বাঁধের অংশ দিয়েই ভূতনির একটা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়া শুরু হয়েছে। 3 বছর আগেই ভূতনির মানুষ সরকার যখন আবেদন করে তখন জমির ব্যবস্থা করেছিল, সেখানে বিকল্প বাঁধের ব্যবস্থা হতে পারত যাতে বন্যাটাকে আটকানো যেত। গতকালই জেলা শাসক এবং বিডিও সাহেবকে জানানো হয়েছে দ্রুত আপৎকালীন হিসেবে ভূতনির মানুষের পাশে প্রশাসনকে দাঁড়ানো উচিত। সমস্ত রকমের ত্রাণ, সমস্ত রকমের পর্যাপ্ত নৌকা, এনডিআরএফের টিম, সব ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমরাও আমাদের পার্টির পক্ষ থেকে ভূতনির প্রায় 1.5 লক্ষ মানুষের পাশে আমরা আছি।
এদিন এই পরিস্থিতির কথা শুনে এলাকায় আসেন জেলা বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল। এই বিষয়ে কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
দুঃখ লাগে, কারণ আমার ভূতনিবাসী হচ্ছে প্রাণের প্রিয়, আমিও ভূতনির ছেলে। ইচ্ছাকৃতভাবে ভূতনিবাসীকে ডুবানো হলো, ভাসানো হলো আর কি। কারণ দুদিন আগেই এইখানে যদি বালির বস্তারই বাদ দিয়ে দেওয়া হতো তাহলে এই যে যা ফ্লো আছে আটকে দেওয়া যেত ভূতনিবাসী। কিন্তু আজকে তিনটা অঞ্চল 1998-এর যে ঘটনা পুনরাবৃত্তি আজকে এইখানে হচ্ছে 2024-এ, এই সরকারের উদাসীনতা আর এদের অনীহার জন্য। বদল নির্বিশেষে আমরা একটা আবেদন করব কেন্দ্রের কাছে, যেটা টেক আপ করা হোক এবং স্থায়ী সমাধান করা হোক গঙ্গা ভাঙনের। বোল্ডার পিচিং করে বড় বড় ব্রিজ যখন নদীর উপরে করতে পারছে, তো এই ভূতনিবাসীকে রক্ষা করতে পারবে না? অবশ্যই পারবে।
যদিও বিরোধীদের যাবতীয় অভিযোগ কার্যত অস্বীকার করে এই বিষয়ে manikchak ব্লক তৃণমূল সম্পাদক শফিকুল ইসলাম কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
পরিস্থিতি আপাতত খুবই ভয়াবহ। ঘটনা হচ্ছে যে সাবিত্রী মিত্র ম্যাডাম এবং প্রশাসন, বিডিও সাহেবের নেতৃত্বে রীতিমতো ওখানকার জমিওয়ালাদেরকে বলা হচ্ছিল একটু রাস্তাটা জায়গাটা দিলে আমরা বাদটা করতে পারতাম, এরকম পরিস্থিতি। তারা যদিও রাজি হলো শেষ অবধি, কিন্তু দেরি করে দিল। ইমার্জেন্সি ওখানে বস্তা দিয়ে কাজ করা হয়েছিল, কিন্তু রাত্রে আচমকা ভেঙে গিয়ে প্রচুর হারে জল ঢুকছে। ভূতনির লোক আপাতত প্রচণ্ড আতঙ্কিত আছে। এই জন্য প্রশাসনকে তৎপরতা খুব জরুরি এবং রীতিমতো কোনো একটা ব্যবস্থার জন্য আমরা খুব আগ্রহী আর কি। কালুটনটোলার পাশে, হ্যাঁ, সেখানে একটা ইমিডিয়েট ভূতনির লোকেরা মিলে এবং কয়েকজন মিলে ইমার্জেন্সি রাতারাতি ওখানে বাদ দিয়ে জলটাকে রক্ষা করা হয়েছিল, কিন্তু শেষ অবধি আমরা রক্ষা করতে পারলাম না, জল ঢুকে গেল আর কি।
কালুটন।
এখন ধরুন কালুটনটোলা থেকে শুরু করে কার্তিকটোলা পার হয়ে এখন উত্তর চণ্ডীপুর ঢুকতে চলেছে জল, এবং জলের বেগও ভালো আছে, প্রচুর হারে বেগ আছে জল।
আচ্ছা, এর মধ্যে।
আগামী এর আগে 98কে নিয়ে মানুষ ভূতনিতে প্রচণ্ড হারে আতঙ্কিত আছে, কেন যে এটা ভূতনিটা অ্যাকচুয়ালি পুকুরের মতো, চারিদিকে বাঁধ, মধ্যটা ফাঁকা। তো বাঁধ কেটে গেলে পুকুর ভর্তি হওয়া হয়ে ভরে যায়। ফলত ইমার্জেন্সি আমাদের যে দক্ষিণ সাইডে যে সুইচগেটটা আছে, সেই সুইচগেটটাকে ইমিডিয়েট খোলা এবং জল নিকাশের ব্যবস্থা ইমিডিয়েট করে দিলে ভূতনির লোক হয়তো শান্তিতে থাকতে পারবে বা জল সেভাবে বাড়বে না। আর এই ব্যবস্থাটা যদি না করা হয় তাহলে ভূতনিতে প্রচুর হারে জল হয়ে বাড়িঘর সব ডুবে যাবে।
ফলে একদিকে বন্যা, অপরদিকে নদী ভাঙনের জোড়া আতঙ্কে রাতের ঘুম কার্যত উড়ে গিয়েছে ভূতনির বাসিন্দাদের। কতদিনে এই সমস্যার সমাধান হয় সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলেই। Rctv Sangbad, Manikchak.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।